মাছরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ন ধরছে ইব্রাহিম। চল আমরা পূজা দিতে যাই। سيدنا ইব্রাহিম فنظر نظرة في النجوۃ। তখন আকাশের বললেন ইনি সাকিমা আমি যেতে পারব না আমি অসুস্থ। আমি কি আসলে সুস্থ ছিলাম। অসুস্থ বললেন কেন? কারণ অসুস্থতা দুই ধরনের। ইল্লায়ে বলেন একটা শারীরিক আর একটা سيدنا ইব্রাহিম মানসিক ভাবে বিপর্যস্ত ছিলেন। অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তুমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলো পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক বয়স মূর্তি পাহারা দেয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে না কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয়

দেখে এক একটা একেক এক একটা হাতি গণেশ চাইলে আর একটা এরকম আর একটা নাড়ি আর একটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় আচারা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর বাঘ বাঘ কত ধরনের খুঁদার কাছে এরা কত কিছু চায় আর সে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ড আইনার মিষ্টান এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাউ জাম রসগোল্লা চাউম চাউম দুধ মালাই মালাই চপ আচারা নাই পানির সেলস সঙ্গে সৈয়দ নে ইব্রাহিম কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সৈয়দ ইব্রাহিম ভাবলেন মন হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের পাটি বাটিটা নিয়ে এটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খাম কি কয় হ্যাঁ বানাই কইতেছি বানাই ফারাগাইলা আলী হাতি মূর্তিগুলোর কাছে গেলেন

খায় না ওগুলো হা করে আছে সেদিন প্রায় বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাহলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লা চা কুলু খাবি না কেন কথা বল মা লা কুমলা তাক মা লা কুমলা তা তাক খাবিনা কেন মা লা কুমলা দম হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কেন খাবি না তেলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না দরসা বা চানাচুর খাও কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাম খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক রাখা গা আলে হিম ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছামত খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাইলে কথা কো খায় না কথাও কয় না বাকি আছে মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পাইলেন কুরআন দিয়ে মারতে আরো সুবিধা খালি এটারে এবিভাবে मारे ওইভাবে মানে মারতে মারতে যতগুলো মরতে ছিল সবগুলো মেরে বড় মূর্তি দরগায় মারতে যাবেন দমি ইন্টারস্ট ফাজা আল্লাহম জুদাদার টুকরা টুকরা ইল্লা কামির আল্লাহুম বরোটা ছাড়া ওইটার রেখে দিলেন আর বত্তি করে গোড়ালটার বারোটার কান্ধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটা কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কেমন যেন হয় এটা খুবই তারা রইছে তবে বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্বনাশ বারাদ ইব্রাহিম কইয়া হাংতা ফাহান্তা হা দা আমি বরহিম ইব্রাহিম সব্বনাস কি কইছে তুই কইছ নে কাই ন বড়টাই কইছে ওইটা রেজি কেস করফা আলহাহু কবির হুম আদা ফাস আলু হুম কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ গুড়ালটা কার বড়টার বড়োটার কান্দে ওইটার ইজি সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সেদিন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু হিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নামরুদের কাছে নেওয়া হলো নামরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোহামিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বাখতানা সার একজন হচ্ছে নামরু এই নামরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই এটাও আছে নম্রোদ ভালে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলা রে মাঝত তুমি নাকি কোন আল্লাহর আবাদত কর তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া

পরের লোকটাও একইভাবে মৃত্যু দিতে দেয় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আসলে নাই এবার সাইয়েদনা ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশশমি মিনাল মাশরিক ফা'তী বিহা মিনাল মাগরিব ফা বহিতাল্লাযী কাফার সাইয়েদনা ইব্রাহিম বলেন বুজদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ইতাল্লা দি কাফার এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কোন গরম মেজাজ নিয়ে কয় হাররি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো আদের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আকবার আজহ